আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চার রকমের শাক দিয়ে আর দু রকমের ডাল দিয়ে একটু চচ্চড়ি করেছি, আর সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আমি প্রথমে কড়াইতে কিন্তু বেশ খানিকটা সরিষার তেল দিয়েছি, আর এর ভিতরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে একটু মানে ভেজে নিচ্ছি। হ্যাঁ, তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যখন একটু গোল্ডেন কালার হয়ে আসবে, তখন এর ভিতরে আমি এই যে মুগের ডাল এক মুঠ আর মসুরের ডাল এক মুঠ একটু ধুয়ে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখন কিন্তু এটা এই তেলের ভিতরে আমি ছেঁকে ডালটা মানে পানির ভিতর থেকে ঝরিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি ডালটা কিন্তু খুব ভালো করে কিন্তু একটু মানে ভেজে নিচ্ছি, 4-5 মিনিট একটু ভেজে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে 1 চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ডালটা কিন্তু খুব মানে 5-7 মিনিট খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। হ্যাঁ, এখানে যেহেতু মুগের ডাল আছে, আর মুগের ডাল একটু ভেজে নিলেই কিন্তু খুব ভালো গন্ধ বের হয়। আর এখানে কিন্তু আমি কাঁচা মুগের ডালই দিয়েছি, আমি এখন ভাজছি। তো যাই হোক, এখানে কিন্তু আমার ভাজাভুজি কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এইদিকে আমি শাক, চার রকমের শাক বেছে নিয়েছি। এখানে পুঁই শাক, কলমি শাক, মিষ্টি কুমড়ার শাক আর একটু ডাঁটার শাক আছে। হ্যাঁ, তো এই শাকগুলো কিন্তু আমি একটু আমার একটু ছাদে কিন্তু অনেকেই অনেক কিছু লাগিয়েছিল, তো ওখান থেকে একটু উঠিয়ে উঠিয়ে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, তো যাই হোক, এটা কিন্তু আমি কিন্তু এদিকে মানে ডালটা যখন ভাজা হয়ে গেল তখন এর ভিতরে আমি 2 কাপ পানি দিয়ে একটু ডালটা সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে শাকগুলো বেছে নিয়ে এই যে এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে কিন্তু আমি এখন দিয়ে দেবো। যখন ডালটা 50% রান্না হয়ে যাবে তখন কিন্তু শাকগুলো দিয়ে দেবো। হ্যাঁ, তো যাই হোক, আমার কিন্তু এই যে শাকটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি নিজে হাতেই কিন্তু এই কাজটা করেছি, কারণ শাক ধোয়াটা খুব মানে একটু ইয়ের ব্যাপার, অনেক সময় বালি কিচকিচ করে। তো আমার শাক ধোয়া হয়ে গেছে, আমি কিন্তু এখন এই ডালটা 50% সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এর ভিতরে দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে মানে শাকটা যখন নরম হয়ে যাবে তখন কিন্তু আমি এর ভিতরে একটা টমেটো দিয়ে দেবো। হ্যাঁ, তো আমি এটা ঢাকা দিয়ে দিয়েছি। আর শাকটাও যখন একদম সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি এর ভিতরে টমেটোটা দিয়ে দিচ্ছি। আর এই শাকের পানি বের হয়েছে, টমেটোর পানি বের হবে, এটা দিয়ে বাকি যতটুকু রান্না হয় সেটা কিন্তু হয়ে যাবে। আমি আর এক্সট্রা করে করে কিন্তু আর পানি দিলাম না। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। নামানোর আগে 1 চা চামচ একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। তো এতে টেস্টটা আরও বেশি বেড়ে গেছে। তো আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।